আসসালামু আলাইকুম, Rifat Sharmin ব্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, তাই আজকে একটু গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। এখানে আলু দিয়ে, নতুন আলু মটরশুঁটি দিয়ে সুলাইমান আব্দুল্লাহ গোসল করে তারা বসে খেলতেছে।
এদিকে এসো, সামনে এসো, কথা শোনো। সুলাইমান মোবাইলটা দাও, সুলাইমান মোবাইলটা দাও। দিবা না তুমি মোবাইলটা দিবা না? এই তুমি কোথায় কি করতেছো? হ্যাঁ গাড়ি?
হ্যাঁ,
তা কোন গাড়ি?
এখান থেকে যেতে পারবো না, এখান থেকে ঘরে
হুম হুম হুম
তুমি নাও।
চলে যাবো
হ্যাঁ,
সত্যি? আচ্ছা চলে যাই, বাই বাই। তোমার জ্বর কমেছে? আরে মুখের অবস্থা কি হয়েছে র্যাশ দিয়ে।
আমার কাছে ভিডিও দেখতে আছে, দেখো দেখো।
তোমারও আছে?
হ্যাঁ,
ও আচ্ছা, তুমি ভিডিও দেখো।
সবটি তো আজকে লাগবে না,
হুম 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 দাঁড়া, আমার আব্বু এসে ছিলবো রে, মিলাই চলে।
সবগুলো লাগবে।
এদিকে মাংসের মধ্যে আদা রসুন দিয়েছি, মশলা দিয়েছি।
সব মশলা দিয়ে দিছি, কাঁচামরিচ দিব।
এখানে আমার আব্বু আসছে, আব্দুল্লাহ বসে আছে নানার সাথে।
আর কি করতেছি দেখো, কি করতেছি
বিড়ালের আবার কি হয়েছে?
এখানে আমি তেলে আলু ভাজতেছি, মাংস রান্না হইতেছে।
আমি পেন পেন্সিল।
আকাশটা কেমন হয়ে গেছে, একদম না রোদ আছে না কোনো কিছু আছে, একদম কুয়াশা, মেঘলা মেঘলা, কোনো কাপড় চোপড়ও শুকাবে না।
এখন মাংসটা কষাইতেছি, এখন প্রায় শেষের দিকে কষানোটা। এখন
চুলা চুলা খালি।
পেঁয়াজ দিয়েছি, দারচিনি, লং, এলাচ, তেজপাতা সব দিয়ে ভাজতেছি।
হ্যাঁ, চুলা খালি। তাড়াতাড়ি চুলা কারেন্ট।
পানি দিয়ে দিছি। আর চালের সাথে কাঁচামরিচ, মটরশুঁটি সব কিছু দিয়ে ভালো মতো কষে একটু পরে পানি দিয়ে
চালটা কষায় গরম পানি দিয়ে দেবো। হুম,
এখন দিয়ে দিব দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
মিলাই দিছি।
একটু পরে চুলাটা আবার কমাই দিব। তারপরে রান্না কমপ্লিট।
গরুর মাংসের বিরিয়ানি রান্না কমপ্লিট।
এখন রান্না শেষ,
ইস, এত ধোঁয়া।
খাবার হয়ে গেছে। এখন সালাডটা মাখাইতেছি। সালাডটা মাখায় এই যে আব্বুকে খাবার দিলাম। আব্দুল্লাহ বসছে তার নানা ভাইয়ের সাথে, এখন এই খাওয়া দাওয়া করবে।
স্যান্ডেল দিছি না, স্যান্ডেল দিছি না, আবার কি, আবার বাটি কি?
এখন সবাই খাওয়া দাওয়া করবো। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।